আইন কানুন দিয়া মানুষকে নিয়ন্ত্রণ করা যায়, মানুষের চরিত্র গঠন করা যায় না। কিন্তু শরিয়া রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্রে যে আইন হয় ওইটা তাকওয়া ভিত্তিক আইন হয়। ওখানে মানুষ মানুষের মতো গড়ে ওঠে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর ভয়তে মানুষ যখন অপরাধ ছাড়ে, দিনের বেলায় সে যেমন দরবেশ, রাতের বেলায় ওই রকম দরবেশ। সে জানে দিনের বেলা মানুষ দেখবে খারাপ কাজ করব না, রাতের বেলা মানুষ দেখবে না, আল্লাহ তো দেখবেন। আহা, সুবহানাল্লাহ। কে দেখবেন? এটাই তো তাকওয়া। এটা কি? আমি আরবি সাহিত্যে একটা গল্প পড়ছিলাম। এক চোর তার মেয়েকে নিয়ে গেছে আলু বোখারা চুরি করতে। আলু বোখারা খেয়েছেন? গোল আলু না, আলু বোখারা বিরিয়ানিতে দেয়, এটা ভালো জিনিস, খাইতে মজা। হ্যাঁ, এখন গাছে উঠবে তো, ছোট্ট মেয়ে, একদম কিশোরী, আকলও ঠিক মতো আসে নাই। চোর গাছে উঠে মেয়েকে জিজ্ঞেস করে, মা দেখো তো, মেয়ে দেখো তো আমাদের কেউ দেখে কিনা? কয়, বাবা দেখে। চোর চারদিক তাকায় দেখে কাউরে তো দেখা যায় না, কে দেখে? বারবার প্রশ্ন করার পর মেয়েটি বলল, বাবা কেউ দেখে না, শুধু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। সে যে আল্লাহর ভয় মেয়ের নসিহতের কারণে বাবার অন্তরে ঢুকলো, গাছ থেকে নেমে সে সারা জীবনের জন্য চুরি ছেড়ে দিল, আল্লাহর ওলি হয়ে গেল। তাকওয়া, আল্লাহর ভয় ছাড়া কোনোদিন মানুষ খারাপ কাজ ছাড়তে পারে না। আল্লাহর ভয়, তাকওয়া ভিত্তিক রাষ্ট্র সমাজ না হলে কোনোদিন দুর্নীতিমুক্ত দেশ গড়া যায় না। যায়? আমরা যারা শরিয়া রাষ্ট্র চাই, ইসলামী আইনে দেশ চলবে, তাদের তো এটাই চাওয়া, ঠিক না? দুনিয়ার কম কল্যাণ রাষ্ট্র আব্বাসী ঘুরে নাই, সব দেখা আছে। কল্যাণ রাষ্ট্রের নামে, সভ্যতার নামে, সভ্যতার খোলসের নিচে অসভ্যতা।